এবং ফিমেল সিঙ্গারিঙ্গার আগে পইলে সিঙ্গার চামা আর দুইজনে গান ভিডিওগ্রাফি অন্যান্য ভিডিওগ্রাফি

বাড়ি মিলে দিয়ে যে এবং তার রবি মতন বাড়ি গমলাকে যান হামক বুঝি তাই সুন্দর সুখ তাই উন লেডি সিঙ্গার সাইনিং রোজে মতন তা গান শুনে মনে হল যে একখানা হিজু উনু আগে হিতে বলে নিতে তুফানে জেঞ্জুর গিয়ে হাম যে সুর আমারা আমার গে শুনি বুঝলি দি তাই সে সুর বোধ তাই আমার সাইনিং রোজে যে গেয়ে তা আসছে তো আমার মতন হানক পাচ্ছে মানে হল যে সুরে সুরে হাবে হাবে বা মানে চিৰিকি নমিলি চেনতে খানত একেবাৰে বাজি চাই দিয়ে দুদিন চু গ'লেতো খান ইন্দুমিন একবাৰ কোনানত যায় তে মন হেৰি চিংগাৰবোৰ মিলে চিংগাৰবোৰ যে তাক গান গুচি নে খানত বাজি লৈয়ে মন ভিতৰত নযায় তে হৈছেনে মোৰ মনলৈ একানা হাৰ্ট হ'ব যিহেতু মেলোডিয়াছ হয়তো গাই কিন্তু এই গানটো ক্ষেত্ৰত মতুন মনে হয় দেই এই গান একানা উন্ন বুল মত মনে জনী তুমি গৈ তোমাৰ কমেণ্ট কৰিলে সি এজতে এই গান বজান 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 দাংগু প্ৰিয়ংকৰ এইবাই বিজুবত সিহঁতে ভুগত কৰি নে তাই যদিও দিবি কোনো গান একচুৱেল সেইটো চিৰিকিয়েন এক মানুহজন মত মানুহজন মনত ৰাখেবাৰ মত আৰু লাই একরা জাক জমা করি নে দোল করি নে মনে হয় বিজু পরে দি ইবে গোল বেগ যত বোধে দোল তো আমি পাচেতে তরে নিনে এই মিউজিক ভিডিও বল অনেক তে গান নিগিলো গান নিগিলিলে তে আমি আরো বেগ করি